বাড়িতে বাড়িতে যেতে আরে পাবের মতনই থাকবে সব, তার মানে সব সুইমিং পুলে স্নান করবি,
ডিস্কো ডিস্কো।
আর অত ঝামেলা না করে একটা ওয়ো বানাইনি।
উঠবি, উঠে গিয়ে খাবি।
হ্যাঁ, ভাড়াও দেবে, বছরে ইনকামও হবে।
আচ্ছা তাহলে ওটা এ করতে হবে, ঠিক আছে, তাহলে ওটাও একটা ইনকামের রাস্তা খুব বার করে নেবো।
হ্যাঁ, 3-4 তলা করবো, এক একটা ফ্লোরে এক এক রকম।
বিজনেস বিজনেস বিজনেস, ভালো বিজনেস, এটা সব ভালো বিজনেস হবে। তো চলো, হ্যাঁ আমি শুধু প্রমোশন করাবো সবাইকে, আসো হোটেল ট্যুর দিয়ে যাও। আচ্ছা ব্লগ তাতে করে নে,
ব্লক না, পুরো পুরো টেকটা নেবো, সিঁদুর পরানো পুরো টেকটা নেবো।
ক্যামেরা ওটা রেখে রাখ, ওটা রাখ, রেখেই কর।
না রাখলে বিচ্ছিরি দেবে, রাখলে বিচ্ছিরি দেবে।
না না ক্যামেরা রাখ রাখ।
তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো, তোমাদের ভালো আছে, আমি খুব ভালো আছি, বিন্দাস চলে আসলাম নতুন একটা fresh new interesting interesting blog video নিয়ে। তো এই বিগত 15-16 দিন পর আমার চ্যানেলে আবার ভিডিও আসছে, জানি না কীরকম হবে ভিডিওটা, কারণ অনেক দিন পর ভিডিও করছি, কিছু ভুল টুটি হলে ক্ষমা করে দিও। আর চলো, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগলে like comment share and subscribe করে দিও, ঠিক আছে? তো এখন আমরা ফার্স্ট সকালবেলা এখন বেরিয়েছি, প্রায় ফার্স্ট সকালবেলা ভুল, কিন্তু আমাদের কাছে অনেক ভোরবেলা, কারণ 10টা 13 বাজে, ঠিক আছে? তো দেন এখন আমরা বেরিয়েছি শর্ট ফিল্ম শ্যুটে। আজকে আমাদের একটা নতুন শর্ট ফিল্ম শ্যুট হচ্ছে। আর এদিকে সুমিতদা গাড়ি চালাচ্ছে, ওই সামনে রাহুল দা সোনাই দি, আর পেছনে আমাদের বাবুদা রয়েছে। তো ভাই চলো এখন আমরা ফার্স্ট লোকেশনে যাচ্ছি, ওখানে গিয়ে আমাদের ফার্স্ট শর্ট ফিল্মের টেকটা নেওয়া হবে। তো চলো আর বেশি ব্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের কিন্তু ফার্স্ট লোকেশনে আমরা চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট টেক কমপ্লিট হয়ে গেছে, এটা যেটা দেখলে ওটা সেকেন্ড টেক। আর আমাদের লোকেশনটা ভাই অসাম লেভেলে, ঠিক আছে? এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল, আমার একটা সবুজ সবুজ পুরো দিল গার্ডেন গার্ডেন, ঠিক আছে? তো ভাই এখন এদিকে সব শ্যুটমুট করছে। তো এখন আমাদের নেক্সট টেক, এই যে রাহুলদা গোলাপ মোলাপ নিয়ে রেডি, রাহুলদা প্রপোজ করবে আবার নতুন করে। চলো বন্ধু রেডি, চলো সবাই মিলে। এ আয়, ও সিনারে সারাদিন শুধু ফোনে গেছে যায়, খেয়ে দিয়ে কোনো কাজ নেই। ওই দেখ, এই আয় আমাদের, তুই কোন গ্রহতে থাকিস, কোন গ্রহ?
আবার নতুন আগমন, নতুন আগমন, নতুন আগমন,
হ্যাঁ বাবু। তো ভাই চলো,
আরে একটা ফোন এসেছে। নতুন আগমন, নতুন আগমন। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
তো ভাই চলো শুরু করা যাক। আমরা এখন এসেছি আমাদের নেক্সট লোকেশানে, ঠিক আছে? আর আমাদের আজকের লোকেশানগুলো সব ফাঁকা ফাঁকা স্যাটেল স্যাটেল লোকেশানে যাচ্ছি, ঠিক আছে? দেখো পুরো গড়ের মাঠ, তাই তো রাহুল?
ঘরের মাঠ কিন্তু লোকেশনটা বেশ ভালো, যেমন শীতকালে হলে যেখানে কাশফুল থাকে না, এটা এই কাশফুল টাশফুল থাকলে আরো সুন্দর লাগতো।
হ্যাঁ
তাই লোকেশনটা থাকতো কি সুন্দর। আর নতুন এটা পলিটিং হচ্ছে, এখানে আমি জায়গা কিনবো, এই জায়গাটা আমি পুরোটা কিনে নেবো ভাবছি, এখান থেকে পুরোটা কিনে নেবো, ঠিক আছে।
হ্যাঁ, এখানে 2-3 কাটা কেনো তো,
কারণ এই সাইডের একটা রাস্তা রাখবো, ওই সাইডের রাস্তা রাখবো,
বাসাত প্র্যাঙ্ক বয় অফিস হবে এখানে।
বাড়ি হবে, হ্যাঁ পুরো একদম সুন্দর তার রাজমহল বানিয়ে দেবো এখানটা, ঠিক আছে। ঠিক আছে, কত জায়গা দেখছি, এখান থেকে একটা 4 কাটা জায়গা কিনে নিলে সুইমিং পুল থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে অনেক কিছু থাকবে, একটা পাব থাকবে, কি থাকে আমি জানি না তো, বল না।
পাপ না পাপ পাপ নাকি বার বলে, বার ডিস্কো ডিস্কো।
না বার তো বাড়িতে বাড়িতে যেতে, আরে পাবের মতনই থাকবে সব, তার মানে সব সুইমিং পুলে স্নান করবি, উঠবি, উঠে গিয়ে খাবি।
আর অত ঝামেলা না করে একটা ওয়ও বানাই নিয়ে।
হ্যাঁ, ভাড়াও দেবে, বছরে ইনকামও হবে।
আচ্ছা তাহলে ওটা এ করতে হবে, ঠিক আছে, তাহলে ওটাও একটা ইনকামের রাস্তা খুব বার করে নেবো।
হ্যাঁ, 3-4 তলা করবো, এক একটা ফ্লোরে এক এক রকম।
বিজনেস বিজনেস বিজনেস, ভালো বিজনেস, এটা সব ভালো বিজনেস হবে। তো চলো, হ্যাঁ আমি শুধু প্রমোশন করাবো সবাইকে, আসো হোটেল ট্যুর দিয়ে যাও।
আমাদের এখানে শুট অলমোস্ট ডান।
খুব বেশি দামে মালা নিতে হবে না, খুব দামে বেশি দাম মালা নিতে হবে না, মোটা চেনও নিতে হবে না, নর্মালি মালা নিতে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজ ফাইনালি বিয়ে হচ্ছে আবার।
হ্যাঁ আবার বিয়ে হচ্ছে।
চলো তো গাইজ, তো চলো এবার আমরা এখন বেরাবো এখান থেকে, বেরিয়ে যাবো দেন মালার দোকানে। এ বাবুদা চ ওঠো। তো চলো দেন এখন এখান থেকে যাওয়া যাক। আমাদের এই লোকেশনগুলো ভাই আজকে সেরা সেরা হচ্ছে। তো এখন মালা কিনতে হবে, রাহুল দা সোনাই দিয়ে আবার বিয়ে করবে। তো চলো let's go. Finally লগ্ন কটায়?
লগ্ন 11টায় বললি না?
11টা। হ্যাঁ ফাইনালি সুমিত দা বিয়ে করছে তাহলে।
না, কন্যা কন্যা এখন লগ্ন ঘোষটা হয়ে গেছে।
আর এই যে আমার বিয়ের ওই যে ছেলেপেলেকে খাবো দেখে থালা,
হ্যাঁ তো এখন আমরা খাবো দাবো বলে আমরা থালা মালা রেডি। আর সুমিত দা এখানে মালা মালা পরে নিচ্ছে। আর একটা মালা কোথায় ভাই?
এই ছেলেপেলের জন্য নিতে হচ্ছে থালা নিচ্ছে আর তেল নিচ্ছে কিসের জন্য বলো তো?
ওই তো বুঝতে পারছি।
এইটা নিচ্ছে কিসের জন্য? কত হয়েছে তোমার?
এই আরেকটা মালা কোথায়?
ওই তো দুটোই পরে নিতে।
ও দুটোই পরে নিয়েছো?
ফোনটা দে।
আমরা এখন খেতে বসে গেছি। মানে তোর ডিম ভাজা, ডাল ভাত।
উড়ে যাচ্ছে গাপ্পা।
আমরা ছাদে ভুল করে এই লোকটার বুদ্ধিতে এসে বিপদে পড়ে গেছি, ঠিক আছে? কারণ সেই লেভেলের এখন রোদ্দুর দিচ্ছে, আর আমরা
হ্যাঁ 2 মিনিট লাগবে, খাই দিয়ে চো না।
দাদা নুনটা দাও তো দা।
এইসব নিয়ে নিয়ে বসেছি, কারণ সেটেল রোদ্দুর, হেভি গরম লাগছে। তো এখন ভাত মাত বাড়ছে। আমাদের মেনুগুলো আছে স্যাডমাঙা, ডাল, ডিম, বিয়ের মেনু রাহুল দা।
বিয়ের মেনু আমার। হ্যাঁ
হ্যাঁ ঠিক, তুমি এরকম খাওয়া বুঝতে পারিনি, বিয়েতে এরকম খাওয়ায় মানুষে।
আমি জানতাম পূজা গিফটে, তুমিও তার সাথে গিফট হয়ে গেলে।
হ্যাঁ,
আমরা একই ফ্যামিলি থেকে বিলং করি।
ও মাই ডগ।
তো ভাই চলো এখন খেয়ে দিয়ে নি, তারপরে দিন কথা হচ্ছে। গাইস এখন আমরা বাড়িতে খেয়ে রেস্ট টেস্ট নিয়ে রেডিমেডি হয়ে আবার বেরাচ্ছি শ্যুটের উদ্দেশ্যে। এখন আমরা যাবো আবার একটা নতুন লোকেশানে, তো জানি না লোকেশনটা এখন কীরকম, তো চলো যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি লোকেশনটা কীরকম। তো এখন আমরা ওখানে গিয়ে আমাদের আর একটা টেকই বাকি, তারপরে আজকের মতন শ্যুট প্যাক আপ হবে, তারপরে কিছু কিছু টেক বাড়িতে আছে সেগুলো নেওয়া হবে, আর তারপরে আবার নেক্সট দিন আবার এই শ্যুটটা চালু করা হবে, কারণ এই শ্যুটটা অনেক বড়, কন্টেন্টটা অনেক বড়, ঠিক আছে। আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি লোকেশানে, এবার ওখানে গিয়ে এই টেকটা নেওয়ার পরে আমরা কটা রিল বাগেরা করবো, ফটো ফটো তুলবো, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবা। আর গাইস ইনস্টাগ্রামে যাও গিয়ে ফলো করো ডিজে সৈকত, 10,000 ফলোয়ারে খুব কাছাকাছি রয়েছে, তাড়াতাড়ি ফলো করো, ফলো করে ফ্যামিলিটাকে 10K নিয়ে যেতে হবে, তাই তো ভাই? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফলো করো। তো চলো আরো এবার থেকে আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসবে, ঠিক আছে। তো রিয়েল কন্টেন্ট, আরে মাইক চলছে গাইস, পর কথা হচ্ছে ব্লগ না, পুরো পুরো টেকটা নেবো, সিঁদুর পরানো পুরো টেকটা নেবো, না রাখলে বিচ্ছিরি দেবে,
আরে ব্লগ তাদের করে নে, ক্যামেরা ওটা রেখে রাখ, ওটা রাখ, রেখেই কর।
রাখলে বিচ্ছিরি দেবে,
না না ক্যামেরা ওখানে রাখ, রাখ,
এ দিচ্ছে না ভালো।
দেবে,
দেখেছিস তো, এই নাটকের জন্য প্রত্যেকটা বারই হয়। সত্যি সিরিয়াস, তোমাদের কিছু না বলার নেই।
নাও আমাদের ফেমে নেই তো আমরা। ও ফুল কই?
আরে ফুল কিছু করতে হবে না তোকে, আর ফুল আমরা করে নিচ্ছি।
নে এখান থেকে এত দূরে নে।
এই নাও তো, নাও, বিয়ে মিয়ে করো তো, বাড়ি চলো।
এটা দিয়ে কালকে আবার
আরে পিছনে এসো না, এখান থেকে এসো না, এই জায়গা থেকে ওড়াও না, সাইড।
ঠিক আছে আমি আচ্ছা বাবু ওখানে থাকো, বাবু ওখানে থাকো। হ্যাঁ
এখানে এসো, এখানে আয়,
আমি তো রজনীগন্ধা পেয়েছি ভাই।
আচ্ছা ঘাস ছিটে। আরে বাবা
নে
এখানে আয়, কাছে আয়, আমেরিকায় যাচ্ছিস
নে না সৈকত নে তো।
ও নাও।
কেন?
2 মিনিটের টেকে
হয়েছে রেডি বন্ধু, সবাই আসছে।
হ্যাঁ তো ভাই আমাদের এখানে শ্যুট বাগেরা কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট ডান।
না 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 সব নাও।
তো আজকের মধ্যে আমাদের শ্যুটটা প্যাক আপ। এবার আমরা একটা রিল আর ফটোশ্যুট করবো, ঠিক আছে। তো দেন এখন এখানে এখন থাম্বনেল শ্যুট হচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে গাইজ, কালকে আর পরশু দিনে হয়তো শ্যুট হবে, কারণ আজকের মধ্যে আমরা কমপ্লিট করতে পারিনি, কারণ কন্টেন্ট অনেক বড়, ঠিক আছে। তো ভাই এখন রাহুল দা সোনাই থাম্বনেল শ্যুট করছে। তো ভাই চলো থাম্বনেল ফাম্বনেল বানিয়ে কটা রিল মিল বানাই, সেইগুলো তোমরা দেখতে পারো ইনস্টাগ্রামে, আগেই বললাম। তো যাও কি ইনস্টাগ্রামটা ফলো করো। টাটা। ঠিক আছে, আমাদের শ্যুট হয়ে গেছে অলমোস্ট প্যাক আপ, ঠিক আছে। আমাদের রিল বাগেরাও বন্ধ, সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা রাহুলদার বাড়িতে। আজকের মতন ভিডিও শেষ। আর সুমিত দা গাড়িটা নিয়ে কি কারতালি করে নিজেও বুঝতে পারি না। গাড়ি চালাবো তুমি?
কি মনে করিস তোরা কে জানে ভাই।
আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তো চলো বাড়ি যাওয়ার পর তারপরে কথা হচ্ছে।
কি অবস্থা এ রাহুলদা, দেখো গাড়ি চালাবে নাকি?
তো এই যাই, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে আবার। ফাইনালি গাইস, তারপরে আর ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি, তো এখন বাড়ি চলে এসেছি। আর এখানে নিয়েছি হলো তোমার, এটা হলো এগ চিকেন চাউমিন, আমাদের এখানে এটা ফেমাস রেস্টুরেন্টের ইয়ে। আরে কি বেঁধেছে, কি বেঁধেছে ভাই? কিউপিক্স কার ফাইনা, এই মানে পার্মানেন্ট কোন জায়গা দিয়ে? अरे भाई भाई साहब क्या बता डाला तूने, तेरे पास तो पैसा नहीं है, लेवल मैक्स नहीं होगा, तेरे पास पैसा ही नहीं है। তো ভাই এখন ও খাবো আমি তাই।
তো ঢং করে, আমি তো খাইনি। হ্যাঁ, এটাকে আর ওয়েব সিরিজ বানিও না, ভিডিও ব্লগের মতোই রাখো, ওয়েব সিরিজ বানিও না। আমি তো খাইনি, এটা এত ঢং করে আবার দেখানোর কি আছে?
এখানে চপ মুড়ি খাচ্ছে,
দেখো কত বড় মানুষ চাউমিন খাচ্ছে।
ওরা লঙ্কা না খেনে, খেনে লঙ্কা না খেনে।
তাড়াতাড়ি তোর জন্য ভিডিও করছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ ওই তো চাউমিন খা।
হাতটা সরা।
তো ভাই আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. চলো আমরা নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, tata, love you, bye bye and take care guys.